সো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে অবশেষে dogs token claim update চলে আসলো কালকে রাত্রে। তো এটা কিভাবে ক্লাইম করবেন A to Z এই ভিডিওতে বুঝাই দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো বেশি কথা বক বক করবো না, চলেন ভিডিওটা শুরু করি। তো আপনারা ডগস টোকেনের মানে ডগস ওয়ালেটে আসার পর সর্বপ্রথম কিন্তু এরকম ইন্টারফেস আপনাদের শো করতেছে, ঠিক আছে? তো এরকম ইন্টারফেস শো করতেছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জার, এই জায়গাটায় আপনারা ক্লিক করবেন সর্বপ্রথম, এবং আপনারা কি বিষয়ে কোন জায়গা দিয়ে আপনার ডিপোজিটটা কোথায় করতে চান সেটা এখানে শো করবে, ঠিক আছে? যেমন ফার্স্ট অফ অল এখানে এক্সচেঞ্জার, মানে আপনারা যেমন বিটগেট, বাইবিট, মানে এগুলো যেগুলো এক্সচেঞ্জার এখানে অ্যালাউ করবে সেখানে এক্সচেঞ্জার পাবেন, ঠিক আছে? আর ওয়ালেট বলতে তোমার আপনাদের টেলিগ্রাম ওয়ালেট, টেলিগ্রামে কিন্তু একটা নিজস্ব ওয়ালেট থাকে, সেই ওয়ালেটের কথা বলতেছি। যারা নট কয়েনে কিন্তু উইথড্র করছেন তারা কিন্তু দ্বিতীয়বার এই জিনিসটা বুঝাই দেওয়া লাগবে না, তো তা আমি সবার জন্য বুঝাই দিতেছি। তো আপনারা যদি এক্সচেঞ্জারে এক করেন তাহলে এখানে কন্টিনিউ দিলে এখানে দেখতে পারবেন একটা হচ্ছে OEX আর একটা হচ্ছে বাইবিট, ঠিক আছে? এই দুইটা বর্তমানে অ্যাভেলেবল আছে। তো OKX হচ্ছে আমাদের কিন্তু বাংলাদেশ অ্যাভেলেবল না, ঠিক আছে? এটা কিন্তু কাটা, আমাদের বাংলাদেশ থেকে এটা ব্যান, মানে হবে না এটা। শুধু এই বাইবিটটা আমাদের বাংলাদেশ থেকে হবে। বাইবিটে জাস্ট যাদের অ্যাকাউন্ট নেই তারা অ্যাকাউন্ট খুলে একটা কেওয়াইসি করে নিতে হবে, কেওয়াইসি না করলে কিন্তু বাইবিটও হবে না, ঠিক আছে? তো বাইবিটে একটা কেওয়াইসি করে এখানে জাস্ট যদি আপনারা বাইবিটে দেন তাহলে এখানে নিচে দেখবেন সেন্ড হিয়ারে ক্লিক করবেন, করার পর এখানে I have account দিয়ে আপনাদের বাইবিট অ্যাকাউন্টের কি একগুলো এখানে সাবমিট করবেন, ঠিক আছে? তো সেটা কীভাবে করবেন ওইটা আমি পরে দেখাইতেছি। তো তারপরে আমি আরেকটা দেখাই, যেমন এখানে আছে টেলিগ্রাম ওয়ালেট, ঠিক আছে? আর টেলিগ্রাম ওয়ালেটে যদি দিই তাহলে এখানে ক্লিক করে ওপেন টেলিগ্রাম ওয়ালেট করে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করতে হবে, ঠিক আছে? তো এটাও আমি আর বেশি এক করলাম না, এখানে জাস্ট ক্লিক করবেন, করার পর আপনাদের টেলিগ্রাম ওয়ালেটে মানে সরাসরি নিয়ে যাবে, ওখানে জাস্ট অ্যালাউ করে দেবেন, সরাসরি কানেক্ট হয়ে যাবে। আর ওখানে উইথড্রটা মানে যত আছে মাস্ট অল উইথড্র হয়ে যাবে। আপনাদের ব্যালেন্সে আমার যেমন 29,000 আছে, এখানে আপনার অল থাকলে অল উইথড্র হয়ে যাবে, কোনো এখানে লিমিট বা কোনো কিছু করার কোনো এক নাই, ঠিক আছে? তো আর এক হইতেছে যারা অনেকে বলছেন ভাইয়া আমরা কিন্তু ওয়ালেট কানেক্ট করি না, এখানে যদি ওয়ালেট কানেক্ট থাকেও বা নাও থাকে তাও আপনাদের কোনো সমস্যা নেই। ওয়ালেটের জায়গায় আপনাদের এই ডিপোজিট আপনারা এনি টাইম সব জায়গায় ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনাদের আমি এখানে এক্সচেঞ্জার যেটা আছে বাইবিট, সেটাতে আপনাদের আমি একটা করে দেখাই দিচ্ছি। তো কীভাবে এখানে কী করবেন, সর্বপ্রথম এক্সচেঞ্জারে ঢুকবেন, তারপরে বাইবিটে ক্লিক করবেন, বাইবিটে ক্লিক করে এখানে সেন্ড here পর I have অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এখানে বাইবিট ইউআইডি, বাইবিট অ্যাড মানে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, ঠিক আছে? তো এই তিনটি আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই, তারপরে আমি আরও বিস্তারিত আসতেছি, ঠিক আছে? তো এই তিনটা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের বাইবিট অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো আমি আমার বাইবিট অ্যাকাউন্টে যাই, বাইবিট অ্যাকাউন্টে যাওয়ার তো বাইবিট অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন যাদের যাদের আছে, যাদের নাই তারা ইউটিউবে একটা দেখে বাইবিটে কীভাবে খুলতে হয়, যদি কেওয়াইসি না করা পারেন তো সেটা খুলে নেবেন। তো তারপর বাইবিটে আসার পর সর্বপ্রথম তোমরা কী করবা, সর্বপ্রথম এই উপরে তোমাদের এই উপরে যে ম্যান আইকনটা আছে এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দিয়ে এখানে যে ইউআইডিটা আছে এটা হলো সর্বপ্রথম শর্ত হলো ইউআইডি, ঠিক আছে। এটা এখান থেকে কপি করে নেবেন, জাস্ট এভাবে টাচ করলে এটা কপি হয়ে গেল, শেষ। এখন তোমরা এখান থেকে ব্যাক করে নিচে দেখবা, নিচের এই জায়গাটায় তোমরা ক্লিক করে দেবা, এই জায়গায়, ঠিক আছে, ওয়ালেটের মতো অপশন আছে, এই জায়গাটায় তোমরা ক্লিক করে দেবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ডিপোজিটে ক্লিক করবা, ঠিক আছে, কোনো এক করতে হবে না, জাস্ট ডিপোজিটে ক্লিক করবা এবং নিচে দেখতে পারবা ডিপোজিট crypto, এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে এখন তোমরা সার্চ করবা ডগস লিখে সার্চ করলে দেখো নিচে কিন্তু তোমাদের ডগসটা চলে আসলো। তো এই ডগসের উপর ক্লিক করবা, তারপর এখানে ট্রোন নেটওয়ার্কের উপর ক্লিক করবা। এখানে ক্লিক করলে এখানে কিন্তু তোমাদের সব কিছু চলে আসলো, ঠিক আছে। তো তোমরা তারপর ওকে দিয়ে এখানে দেখতে পাচ্ছ ওয়ালেট অ্যাড্রেস, তারপরে আছে মেমো, যেটা আমাদের ওখানে শর্ত দ্বিতীয় আর তৃতীয় শর্ত আছে। তো আমাদের এই জায়গায় ক্লিক করে অ্যাড্রেসটা কপি করতে হবে, এই জায়গায় ক্লিক করে মেমোটা কপি করতে হবে। তো আমি ক্লিক করে আপনাদের কপি করে এখানে দেখাইলাম, ঠিক আছে। তারপরে আপনাদের এখানে জাস্ট সিম্পলি এটা ব্যাক করে তো আপনাদের যে ডগসটা আছে সেটাতে যাইতে হবে। তো ডগসে আবার আসার পর আপনারা এখানে একটু ওয়েট করবেন, তারপরে আমি আবার যেরকম নিয়মে দেখলাম এখানে ডিপোজিটে ক্লিক করবেন, এক্সচেঞ্জারে থাকলেও তারপরে বাইবিটে আবার সিলেক্ট করে হেড করে দিবেন, I have account করে দিলেন। এখন আপনারা এখানে যা যা বসাবেন, আমি সর্বপ্রথম কী কপি করছিলাম, ইউআইডি কপি করছিলাম, তারপরে কি করছি অ্যাড্রেস কপি করছি, তারপরে আমরা করছি হলো মেমো, যেটা আমরা সর্বশেষে করছি, এই তিনটা এরকমভাবে ফুল ফ্লপ দিয়ে এখানে জাস্ট সেন্ড হেয়ারে ক্লিক করলে, সেন্ডে ক্লিক করলে আপনাদের উইথড্রটা একেবারে কমপ্লিট, আর একটা কিছু করতে হবে না, ঠিক আছে। এটা হইতেছে আপনাদের বাইবিটে। তো আমি যেহেতু বাইবিটে একবার করছি আর করলাম না, আর একটা এক্সচেঞ্জারে একটা আইডি থেকে একজন করবেন, ঠিক আছে। এবং মাল্টিপল যারা করছেন তারা কী করবেন সেটাও আমি বলবো, কোনো এক করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের সময় আছে, আজকে হইতেছে আপনাদের 17 তারিখ, 18, 19, 2 3 দিন, 3 দিন, 20 তারিখ। তো এই 3 দিন পর্যন্ত উইথড্রটা অন থাকবে, কেউ তাড়াহুড়া করবেন না। আমার যেটা এক হচ্ছে কেউ তাড়াহুড়া করবেন না, কারণ তাড়াহুড়া করা মানে আপনাদের লস, বুঝতে পারছেন। এখানে যদি এখন কথা শোনা যাইতেছে আপনারা এখানে যদি বাইন্যান্সের লিস্টিং হওয়ার, তো যদি এটা বাইন্যান্সের লিস্টিং হয় তাহলে তো আর কোনো কথাই নেই, সবাই অন্য এক্সচেঞ্জার ছাড়া মেইন আইডিটা বাইন্যান্সে উইথড্র করবা, ঠিক আছে। কোনো এক কথা ছাড়া বাইন্যান্সে উইথড্র মারবা, বাইন্যান্সে নিবা, কারণ বাইন্যান্স হলো এক নম্বর বিশ্বের এক নম্বর এক্সচেঞ্জার, ঠিক আছে। তো আর হলো এখানে আপনাদের টেলিগ্রাম ওয়ালেটে যারা উইথড্র করবেন তাদের জন্য একটা ব্যাড নিউজ হইতেছে। টেলিগ্রাম ওয়ালেটে যদি উইথড্র করেন, যাদের মনে ভাবতেছেন আপনার মাল্টিপল অ্যাকাউন্ট টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করলে আপনাদের হয়ে যাবে, কিন্তু না, টেলিগ্রাম ওয়ালেটে এখন শর্ত দিয়েছে, আপনাদের যদি টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করেন তাহলে কিন্তু মাস্ট কেওয়াইসি লাগবে। আপনাদের যে টেলিগ্রাম ওয়ালেটটা মানে এক করবেন ওইটাতে কিন্তু কেওয়াইসি লাগবে, কেওয়াইসি ছাড়া কিন্তু আপনারা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। তো এখন আপনাদের কথা থাকবে তাহলে আমরা হলো এক্সচেঞ্জার এতগুলো মানে কেওয়াইসি কীভাবে করবো, এতগুলো এক্সচেঞ্জার কীভাবে বানাবো, আমার তো অনেকগুলো আইডি। তো তারও একটা সমাধান হইতেছে, আপনারা ওয়েট করবেন, ঠিক আছে। কেননা 20 তারিখে আপনাদের টন কিপারে উইথড্র করতে পারবেন, 20 তারিখে যেদিন লিস্ট ওই দিনই আপনারা 20 তারিখে উইথড্র করতে পারবেন টন কিপারে, বুঝতে পারছেন। তো এই টন কিপারে যদি উইথড্র করার জন্য এখন যদি আপনাদের ওয়েট করতে হয় ওয়েট করবেন, কারণ টন কিপারে কোনো কেওয়াইসি লাগবে না, ওখান থেকে আপনার যে কোনো এক্সচেঞ্জারে সঙ্গে সঙ্গে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
তো এখন জাস্ট ওয়েট করবেন এবং আমার যেটা এক হিসেবে আপনারা যদি বেশি আইডি থাকে তাহলে একটা আইডি বাইবিটে মারবেন, বাদ বাকিগুলো একেবারে হোল্ড করবেন। এখন কোনো উইথড্র করা এক্সচেঞ্জারে করা কিচ্ছু দরকার নেই, ঠিক আছে? আপনার টোকেন আপনার কাছে থাকবে, যদি উইথড্র ওদের ম্যাচ শেষও হয়ে যায় তা আপনাকে আবার একটা চান্স দেবে, ঠিক নট কয়েনের মতো, বুঝতে পারছেন? তো আর বেশি এক বলার আমি দেখতেছি না আর তেমন কিছু বুঝে যাওয়ার, এখানে যা এক আছে আমি সব বুঝিয়ে দিলাম। এবং আপনাদের যদি কোনো প্রবলেম বা কোনো কোশ্চেন থাকে আমাকে জাস্ট কমেন্টে একটা বলে দেবেন, আমি আপনাদেরকে A to Z আবার বুঝাই দেবো, ঠিক আছে? কোনো যদি সমস্যা লাগে এখানে জাস্ট আপনারা এখন ওয়েট করবেন এবং বাইন্যান্সের জন্য মেইন আইডি রাখবেন, আর বাদ বাকি যেগুলো আইডি আছে ওগুলো আইডি আপনারা হলো টন কিপারে উইথড্র করবেন 20 তারিখে, ঠিক আছে? এখন বেশি এক করবেন না এবং টেলিগ্রাম ওয়ালেটে তো ভুল করেও করবেন না। বাইবিটও বেশি ভালো এক্সচেঞ্জার না, বাট বাইবিটও করা যায় যেহেতু একটা এক্সচেঞ্জার, তাই না? এর আগে হয়তো নট কয়েনে একটু এক করছিল। তো যাই হোক, আপনারা এখন ওয়েট করুন, 20 তারিখে টন কিপার করুন। টেলিগ্রামে করলে একটা টোকেন উইথড্র মানে পকেটে আনতে পারবেন না, ওই টেলিগ্রাম ওয়ালেটেই পড়ে থাকবে, কেওয়াইসি ছাড়া কিছু করতে পারবেন না, বুঝতে পারছেন? তো ভিডিওটি এটুকুই। ভিডিও যদি ভালো লাগে, মনে হয় যে এটা আপনার জন্য ভালো হয়েছে, তাহলে জাস্ট একটা লাইক করবেন, ঠিক আছে? আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।